ছাত্র জনতার 24-এর বিপ্লবে নিহত ও আহত ব্যক্তিদের সার্বিক সহযোগিতার দায়িত্ব বাংলাদেশ সরকারের। ছাত্রদের পক্ষ থেকে সরকারের সাথে সমন্বয় করবে এই কমিটি। এই কমিটির কোনো সদস্য কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত থাকবে না। আমি আবারও বলছি, এই কমিটির কোনো সদস্য কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত থাকবে না। কোনো প্রকার অনুদান বা সহায়তা গ্রহণ কিংবা আহত বা নিহত পরিবারকে সরাসরি কোনো আর্থিক সহায়তা এই কমিটির কোনো সদস্য প্রদান করবে না। সমন্বয়ক বা অন্য কোনো পরিচয়ে কেউ যদি ভুয়া চাঁদা বা টাকা কালেকশনের চেষ্টা করে, তবে এ বিষয়ে স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি কোনো প্রকার দায় নেবে না। 2, স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য কিংবা এই উপকমিটির অনুমোদিত ভলান্টিয়ার ব্যতীত কোনো ব্যক্তি বা সংগঠন যদি সমন্বয়ক বা অন্য কোনো পরিচয়ে হাসপাতালে পরিদর্শনের নামে হাসপাতালের চিকিৎসা সেবা প্রদানে ব্যাঘাত ঘটায় বা ডক্টরদের কোনো প্রকার ব্যাঘাত ঘটান, তাহলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 3, আহত বা নিহতদের নিমিত্তে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য জনগণকে আহ্বান করা হচ্ছে। স্বাস্থ্য বাতায়নের সারাক্ষণ যে নাম্বারটি থাকবে সেটি হচ্ছে 16263 এবং হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টারের কন্ট্রোল রুম স্বাস্থ্য অধিদপ্তরের দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 4, জরুরি প্রয়োজনে আমাদের পক্ষ থেকে দুটি ইমার্জেন্সি হেল্পলাইন গঠন করা হয়েছে, দুটি নাম্বার। এই দুটি নাম্বারে যারা আমাদের সঙ্গে এর বাইরে এই তথ্য প্রদানের জন্য, অর্থাৎ আহত বা নিহতর কোনো তথ্য যদি আপনাদের মনে হয় আমাদের কাছে মিসিং হচ্ছে, আপনারা যদি সেই তথ্য আমাদেরকে দিতে চান তাহলে আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন।
স্বাস্থ্য মন্ত্রণালয়ে যে একটা ধীরগতি দেখা যাচ্ছে, একটা অস্থির একটা সময়, একটা ক্রাইসিস মোমেন্ট যেখানে চলতেছে, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে যত বেশি পরিমাণ অ্যাক্টিভ দেখার কথা সেটা আমরা দেখি নাই। আমরা কঠোর ভাষায় সমালোচনা করেছি। ওরা একটা প্রেস রিলিজ দিয়েছিল অ্যাবাউট the private hospital, যে তারা অনুরোধ করছে মানবিক কারণে। আমরা এরকম নরম ভাষায় কথা আসলে শুনতে চাই না। আমরা চাই আপনারা ডিরেক্টলি বলে দিবেন প্রাইভেট হাসপাতাল এত পার্সেন্ট যাতে মওকুফ করা হয়। আলটিমেটলি হচ্ছে না, আমাদের সবাই, আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের সাথে প্রাইভেট হাসপাতালে বারবার কথা হচ্ছে। এছাড়া আরেকটা বিষয়, আমরা ওষুধ কোম্পানির যারা প্রতিনিধি ছিল, আমরা একটা মন্ত্রণালয় মিটিংয়ে ছিলাম, আমাদের স্বাস্থ্য সচিব ছিল, স্বাস্থ্য উপদেষ্টা ছিল। আমরা এখানে জোর গলায় দাবি জানিয়েছি যে ওষুধ কোম্পানিগুলো যাতে যত পরিমাণ ওষুধ এখন লাগতেছে সবগুলো যাতে ফুল ফ্রি করে দেয়, এবং ওষুধ কোম্পানির যারা দায়িত্বশীল বা বিভিন্ন বাপি I guess ওই সংগঠনটার নাম, তো ওদের যারা নেতৃস্থানীয় তারা এটাতে একমত হয়েছে। কিন্তু এখন আমরা যেটা চেয়েছিলাম যে হাসপাতাল এবং ওষুধ কোম্পানির সরাসরি একটা কোলাবোরেশন হোক, হাসপাতাল রিকোয়েস্ট করবে যে I need this amount of medicines or instruments, medicine কোম্পানিরা হচ্ছে সেই পরিমাণ হাসপাতালকে দিবে, কিন্তু এইটা আসলে মেডিসিন কোম্পানিগুলো আসলে মানতেছে না। এই বিষয়টা নিয়ে আমরা আরও প্রেশারাইজ করতেছি। আমরা অলরেডি যেটা হচ্ছে যে আপনারা শুনেছেন তালিকার কথা, আমরা কিন্তু পার্সোনাল লেভেলে তালিকা করতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যদি এটা মিনিস্ট্রিকে ইউজ করে গভর্নমেন্ট লেভেলে করি তাহলে এটা আরও বেশি পরিমাণ ভালো এবং নির্ভরযোগ্য হবে। এখন একটা কথা চলে আসে যে গভর্নমেন্টের তালিকা আমরা বিশ্বাস করবো কিনা, আমরা কিন্তু সেখানে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতেছি এবং আমরা সম্পূর্ণ স্বচ্ছতার সাথে এই জিনিসটা যাতে হয় এটার কাজ করে দিচ্ছি।
আমাদের লিস্টের কাজ চলমান। আমরা হচ্ছে যেহেতু গতকালকেই আমাদের একটু প্রসিডিওরের মধ্যে যেতে হয়েছে, মন্ত্রণালয় থেকে আমাদেরকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, তো যার কারণে এটি একটু সময় লেগেছে। গতকালকে আমাদেরকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে এবং আমরা অ্যাপ্রুভাল নিয়েছি যে আমরা সারা দেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলাতে আমরা হচ্ছে ভলান্টিয়ার কমিটি দিব। এটা আমাদের পক্ষ থেকে অথরাইজড হবে, যাদের সঙ্গে আমরা কাজ করব, যাদের ফোন নাম্বার সহ পাবলিক করা হবে, যাতে মানুষ তাদের সঙ্গে সহজে যোগাযোগ করতে পারে, সহজে অ্যাক্সেস করতে পারেন। এবং এই বিষয়টিও চলমান। অলরেডি ঢাকা শহরের বিভিন্ন হসপিটালের আহত এবং নিহতদের লিস্ট আমাদের কাছে আছে, যেটি আমরা মন্ত্রণালয়ের সাথে অলরেডি কোঅর্ডিনেট করছি। মন্ত্রণালয়ের কাছেও অলরেডি নিহতদের একটি লিস্ট আছে, আমাদের কাছেও আছে, সব কিছু আমরা তাদের সাথে কোঅর্ডিনেট করছি। এবং অতি দ্রুত আমাদের এই কমিটির মেয়াদ দেওয়া হয়েছে ৫ সেপ্টেম্বর ২০২৪ সাল পর্যন্ত, অর্থাৎ আমরা ১৫ দিন কাজ করব। এর মধ্যে আমরা পুরো কাজটি করতে চাই, অর্থাৎ আহত এবং নিহতদের সঠিক লিস্ট প্রণয়ন এবং সরকার তাদের ক্ষেত্রে যে ব্যবস্থা নেয় সেটি যদি কোনো আর্থিক সহায়তা প্রদান, ক্ষতিপূরণ প্রদান, সেই বিষয়টি যেন দ্রুততা এবং স্বচ্ছতার সাথে হয়, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা কাজ করব এবং ইনশাল্লাহ আমরা এই ১৫ দিনের মধ্যেই কাজটি সমাপ্ত করব।